বাংলায় বিনিয়োগের জোয়ার আনতে বাণিজ্যের মিশন পঁচিশ। বাঙালি ব্যবসা বিমুখ, এই ধারণা দ্রুত বদলাচ্ছে। বাঙালি উদ্যোগপতিরা এখন দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়ে অন্য সংস্থানের ব্যবস্থা করছে। রোজগারের দুয়ার খুলে দেওয়া শিল্প প্রতিষ্ঠানগুলোকে এবার বাংলায় ডেকে আনার জন্য রাজ্য সরকার বহুমুখী পরিকল্পনা নিয়েছে। বাম আমলের শিল্পবন্ধা কাটার পর এখন একটাই catchline, Bengal means business. আর একথা দেশি বিদেশি শিল্পোদ্যোগীদের সামনে মেলে ধরতে পঁচিশে আয়োজন করা হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। মূলত সেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে ফোকাস করা হবে রাজ্যের শিল্পবান্ধব পরিস্থিতি, চোখ ধাঁধানো পরিকাঠামো, ল্যান্ড ব্যাংকের সুলভ জমি প্রদানের সংস্থান, শান্তিপূর্ণ পরিবেশ, স্থায়ী সরকার থাকায় শিল্পপতিরা কতটা সুবিধা পাবেন তাও এই মেগা বাণিজ্য সম্মেলনে তুলে ধরা হবে। সম্ভবত আগামী বছরের ফেব্রুয়ারিতে শিল্প গড়ার দরজা খুলে দেওয়ার লক্ষ্যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করা হবে। সেজন্য আয়োজন করা হবে প্রাক বাণিজ্য সম্মেলন। আগামী শুক্রবার এই বিষয়ে বিশেষ বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাণিজ্য কেন্দ্রিক সেই বৈঠকে থাকবেন সমাজের বিশিষ্টরাও। নবান্নের তরফে এমনটাই জানা গেছে। সপ্তম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে অভাবনীয় সাফল্য আসে। বিজেপিএসে প্রায় তিন লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকার বেশি লগ্নির প্রস্তাব আসে। দেশ বিদেশের শিল্পপতিদের সঙ্গে একশো অষ্টআশিটি মৌ স্বাক্ষরিত হয়। পরিকাঠামোর মানোন্নয়ন আর শান্তিপূর্ণ আবহের জন্য এখন বিশ্বের তাবড় দেশের শিল্পপতিরা দরাজ হাতে বাংলায় বিনিয়োগ করছে, এমন তথ্য তুলে ধরেছেন প্রশাসনের কর্তারা। যার জন্য ভারী শিল্পে যেমন চাকরি হচ্ছে, তেমনই আবার আয়ের পথ খুলছে অনুসারী শিল্পে। ক্ষুদ্র মাঝারি শিল্প বা এমএসএমইতে সেরা হওয়ার পর এবার বড় শিল্পেও বাজার মাত করতে পুরো দস্তুর তৈরি রয়েছে বাংলার সরকার। তাই উপার্জনের দরজা খুলে দিতে নবান্ন সূত্রে জানা গেছে, বিনিয়োগ বিষয়ক বিভিন্ন তথ্য তুলে ধরা হবে দেশি বিদেশি শিল্পপতিদের সামনে। বিপুল বিনিয়োগ টানার লক্ষ্যে আয়োজিত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের শিল্প নতুন অধ্যায় তৈরি করবে বলে শিল্প বাণিজ্য দপ্তর মনে করছে। জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।